যদি কোনো মানুষের জীবনে আসে এই ৮টি সংকেত, তাহলে বুঝুন আপনি কোনো সাধারণ মানুষ নন, স্বয়ং দৈব শক্তির হাত রয়েছে আপনার মাথার উপর। নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গ কথাশাস্ত্রে। আমরা এটা জানি যে জগতের প্রত্যেকটি বস্তুতেই ঈশ্বরের বাস, এমনকি আমাদের মধ্যেও স্বয়ং ঈশ্বর বাস করেন। হয়তো তার উপস্থিতি আমরা চোখে দেখতে পারি না, কিন্তু অনেক সময় আমাদের সঙ্গে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটতে দেখি যা আমাদের বিশ্বাস করায় যে ভগবান আমাদের সঙ্গেই আছেন। আর এইসব ঘটনা সেই সব মানুষের সঙ্গেই ঘটে যারা সর্বদা ভগবানের প্রিয় হয়ে থাকেন। বন্ধুরা, ভগবান কৃষ্ণ তার বিভিন্ন কথার মাধ্যমে ও বিভিন্ন গ্রন্থে মানুষের এমন কিছু অদ্ভুত গুণ ও লক্ষণের কথা বলেছেন, যেই লক্ষণগুলি যদি কোনো মানুষের উপর দেখা যায় তাহলে সেই মানুষগুলি সর্বদা সবার থেকে আলাদা হয়ে থাকেন ও তারা সর্বদাই ভগবানের প্রিয় হয়ে থাকেন। কারণ কোনো সাধারণ মানুষের ভেতরে এই লক্ষণগুলি দেখা যায় না। একজন মানুষের জন্ম হবার পর থেকেই এই লক্ষণগুলি উপস্থিতি বোঝা যায়। শ্রীকৃষ্ণের অনুসারে প্রত্যেক মানুষের জন্ম কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই হয়। উদ্দেশ্যহীনভাবে কোনো মানুষেরই জন্ম হয় না, কারণ ৮৪ লাখ যোনির মধ্যে মানুষের যোনি সর্বশ্রেষ্ঠ। মনুষ্য জন্ম নিয়ে ব্যক্তি যেই কাজ করতে পারে তা আলাদা কোনো জন্ম নিয়ে করতে পারে না। তাই সর্বদাই এই কথা মনে রাখবেন যে ভগবান আপনাকে মনুষ্য জন্ম দিয়েছেন কিছু না কিছু বিশেষ উদ্দেশ্য পালনের জন্যই। তাই প্রত্যেক মানুষেরই উচিত তার এই জন্মের সঠিক ব্যবহার করা, মনুষ্য জন্ম যেন কখনোই বৃথা না যায়। এবং এই কথাটা সত্য যে আমাদের মধ্যে কিছু মানুষই সম্পূর্ণরূপে ভাগ্যশালী, কারণ তাদের ওপর থাকে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আর কিছু এমন শক্তি যা তাদের চারপাশে সবসময় বিদ্যমান থাকে। এবং সেই বিশেষ শক্তিগুলো সেই মানুষদেরকেই বেছে নেয় যারা প্রত্যেকটি খারাপ সময়েও সঠিক পথে চলার সাহস রাখে। কিন্তু আপনি এটা কিভাবে বুঝবেন যে কোনো দৈবিক শক্তি আপনার চারপাশে বিদ্যমান আছে কি নেই? এবং এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ সেই ৮টি বিশেষ সংকেতের কথা বলেছেন, যেই সংকেতগুলি যদি আপনিও আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন যে কোনো দৈবিক শক্তি সবসময় আপনার আশেপাশে রয়েছে এবং প্রত্যেক খারাপ সময় আপনাকে সাহায্য করে চলেছে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নেই সেই ৮টি বিশেষ সংকেত কি কি। প্রথম সংকেত, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেসব ব্যক্তি কোনো কাজ করার আগে সুখ ও দুঃখের বিচার করে না, পরিস্থিতি অনুকূল হোক কিংবা প্রতিকূল, সে কখনোই তার কাজকে মাঝপথে ছেড়ে যায় না। যতই বিপদ আসুক না কেন সে কখনোই বিচলিত না হয়ে নিজের কাজকে নিষ্ঠা সহকারে করে যায়। এবং সেই ব্যক্তির যদি নিজের প্রতি ও ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকে তাহলে সে কখনোই কোনো সাধারণ মানুষ নন।
তার ভেতরে এমন কিছু গুণ রয়েছে যার দ্বারা ভগবান সর্বদা তার সাহায্য করবেন। আজ নয় কাল এই প্রকার ব্যক্তিরা অবশ্যই সফল হবেন। দ্বিতীয় সংকেত, পূর্বাভাস হওয়া। বন্ধুরা, পৃথিবীতে খুব কম মানুষই এমন আছেন যাদের কোনো কিছু ঘটনা ঘটার আগেই তাদের মন তার পূর্বাভাস দিয়ে দেয়। যদি কিছু খারাপ ঘটনা ঘটতে চলেছে তাহলে তাদের মন আগে থেকেই বিচলিত হয়ে পড়ে ও সবাইকে সাবধান করার চেষ্টা করে, আর আশেপাশের পরিবেশ তার কাছে অদ্ভুত লাগতে শুরু করে। এবং পুরো বিশ্ব সংসারে এমন মানুষ খুব কমই দেখতে পাওয়া যায় যারা কোনো ঘটনা ঘটার আগেই তার ভালো মন্দ বুঝতে পারেন ও ভবিষ্যতে কী হতে চলেছে তার আগাম আন্দাজ করতে পারেন। যদি এমনটাও আপনার সঙ্গে ঘটে তাহলে বুঝবেন আপনার আশেপাশে রয়েছে কোনো এক অদ্ভুত দৈব শক্তি। তৃতীয় সংকেত, ভগবান শ্রীকৃষ্ণের মতে যেই ব্যক্তি কখনোই অন্যের ব্যাপারে খারাপ কথা বলে না ও খারাপ চিন্তা ভাবনা করে না, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেই সব ব্যক্তিরা সর্বদা অন্যের ভালো চিন্তা করে ও কখনোই তাদের সংকটে ফেলতে চায় না, সেই ব্যক্তিই সর্বশ্রেষ্ঠ। কারণ আজকের যুগে প্রত্যেক ছোট ছোট কথাতেই মানুষ অন্যের ব্যাপারে খারাপ কথা বলা ও নেতিবাচক চিন্তা ভাবনা করে। সবসময় অপরের নিন্দা করা, তাদের কটু কথা বলা ও অন্যকে বিপদে ফেলা ব্যক্তিরা তাদের জীবনে কখনোই সফল হতে পারে না। এইসব ব্যক্তিরা কোনোদিনও ভগবানের প্রিয় হন না। ঠিক তার উল্টো, যেইসব ব্যক্তি এইসব কার্যকে নিয়ন্ত্রণে রেখে চলতে পারেন সেই ব্যক্তি সর্বদা দৈবিক শক্তির অধিকারী হন। ভগবানের আশীর্বাদ সবসময় তাদের উপরে থাকে। চতুর্থ সংকেত, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেই সব ব্যক্তিরা কখনোই কোনো শারীরিক বিকলাঙ্গ, পঙ্গু অথবা অন্য কোনো শারীরিক দুর্বলতা রয়েছে এমন ব্যক্তিদের নিয়ে মজা করে না ও সর্বদা তাদের করুণ দৃষ্টিতে দেখে, সেই সব ব্যক্তিরাই মনের দিক দিয়ে অত্যন্ত দয়ালু ও নিষ্পাপ হন। যেই সব ব্যক্তিদের পশু পাখিদের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে সেই ব্যক্তি সর্বদা ভগবানের প্রিয় হয়ে থাকেন এবং তাদের আশেপাশে সবসময় একটি দৈবিক শক্তিও বিরাজ করে। পঞ্চম সংকেত, কিছু মানুষের সঙ্গে এমন প্রায়ই ঘটতে দেখা যায় যাদের রোজ রাতের একটি নির্দিষ্ট সময় ঘুম ভেঙে যায়, আর যদি সেই ঘুমটা রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে ভাঙে তাহলে এটা কোনো সাধারণ বিষয় নয়। রোজ সকালে যদি 3টে থেকে 5টের মধ্যে হঠাৎই আপনি জেগে ওঠেন তাহলে বুঝুন দৈবশক্তি আপনার সহায়ক, কারণ এই সময় দেবতা জাগ্রত থাকেন ও বিচরণ করেন এবং শাস্ত্রে এই সময়ের নাম দেওয়া হয়েছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র মনে ভগবানের সামনে বসে যদি কিছু প্রার্থনা করেন তাহলে সেটা অবশ্যই আপনি পাবেন এবং পৃথিবীর প্রায় 13% লোকেরই এই সময় ঘুম ভাঙে। তাই বন্ধুরা, যদি আপনারও এই সময়টিতে ঘুম ভাঙে তাহলে অবশ্যই বুঝুন কোনো এক দৈব শক্তি আপনার আশেপাশে রয়েছে।
ষষ্ঠ সংকেত, শ্রীকৃষ্ণ বলেন, যেই সব ব্যক্তি তাদের দৈনন্দিন সব কাজ করার পর বাকি অবসর সময়ে ভগবানের নাম স্মরণ করে, ভালো চিন্তা ভাবনা করে ও সমাজের মঙ্গলের জন্য কার্য করে, সেই ব্যক্তি কখনোই সাধারণ হতে পারেন না। এইসব ব্যক্তিরা সর্বদা অন্যের কাজকেও নিজের মনে করে তাদের সাহায্য করে। সমাজের প্রতি তাদের বিশাল দায়বদ্ধতা রয়েছে এবং এইসব ব্যক্তিরা সর্বদা তাদের গুরুজনদের সম্মান করে, তাদের প্রত্যেকটি বিপদে পাশে গিয়ে দাঁড়ায় ও অবসর সময়ে ভগবানের নাম স্মরণ করে। বাস্তবে তাদের চারপাশে একটি ঐশ্বরিক শক্তিও রয়েছে যা তাকে সর্বদা ভালো চিন্তাভাবনা করতে বাধ্য করে। সপ্তম সংকেত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেই ব্যক্তির কখনোই অন্যের সম্পদের উপর লোভ থাকে না, কখনোই সেই ব্যক্তি অন্যের সম্পদ লুট করার চেষ্টা করে না, সর্বদা নিজের সম্পদকেই বাড়ানোর চেষ্টা করে ও সৎ কার্য করে, সেই ব্যক্তি নিঃসন্দেহে ঐশ্বরিক শক্তির অধিকারী। এই ব্যক্তিরা কখনোই অন্যের খারাপ সময়ের সুযোগ নেয় না, তাই এই ব্যক্তিরা সর্বশ্রেষ্ঠ বলে গণ্য হয় এবং এদের আশেপাশে সবসময় একটি ঐশ্বরিক শক্তি বিদ্যমান থাকে। অষ্টম সংকেত, যদি কখনো মনে হয় যে আপনার চারপাশে কোনো এক প্রকার সুগন্ধ ছড়িয়ে রয়েছে, সবসময় ফুল, ধূপ ও বিভিন্ন পবিত্র বস্তুর সুগন্ধ চারপাশে রয়েছে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার সঙ্গে রয়েছে। এই সুগন্ধ তার উপস্থিতি বর্ণনা করে এবং এর ফলে বুঝবেন ভগবানের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গেই রয়েছে।